আপনি সারা জীবন অন্যায় করেছেন, সারা জীবন অত্যাচার করেছেন, জুলুম করেছেন বন্ধু, কত অন্যায় জীবন ভর করেছেন, কিন্তু মৃত্যু এসে হাতছানি দিয়ে ডেকে আপনাকে বরজখী জীবনে পৌঁছায়া দিল। এই কবরে যাওয়ার পরে কি অবস্থা হবে আপনি আমি কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকারভাবে সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আমি আমরা আমাদের বাস্তবতা হলো কবর যখন ওপেন করা হবে বন্ধু, আমরা সেদিন সবাই দেখতে পারবো, জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। বাঁচার সুযোগ আছে নি? আমার দিকে তাকান, ছোট্ট করে বন্ধু একটা পয়েন্ট আপনাদেরকে একটা আমি টপিক তৈরি করে দিচ্ছি, আপনারা আমার সামনে কিন্তু একেবারে সবগুলো স্পষ্ট থাকবে। কি থাকবে? আল্লাহ কবরে যাইতে দেরি, আপনারা আমার কাছ থেকে হিসাব নেবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ কবরে যাওয়ার পর পর আপনার আমার কাছ থেকে বন্ধু হিসাব চাইবে। হিসাব যদি দিতে না পারি তাহলে বন্ধু উপায় থাকবে না। বলো হুজুর কিসের হিসাব দিব গো? হিসাবটা দিতে হবে বন্ধু এইরকম, জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন, যৌবনকালটা কোন কোন কাজে ব্যয় করেছেন, কোন পথে অর্থ উপার্জন করেছেন, কোন পথে ব্যয় করেছেন, অ বন্ধু দিনের শিক্ষা অনুযায়ী অর্জন করে কতটুকু আমল করেছেন, এই জবাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিতে হবে। বাঁচার কোনো সুযোগ নাই। তবে সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর কি জানেন? এই দুনিয়াতে বিপদে পড়লে সাহায্য পাওয়া যায়, অভাব দেখা দিলে হাওলাত চাইলে টাকা পাওয়া যায়। চাচা বলেন ঠিক কিনা? পাওয়া যায় কিনা? অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য বন্ধু হসপিটালের দরজা বন্ধ ওপেন আছে আমাদের জন্য। কিন্তু বন্ধু এই জায়গার নামটা কি জানি? বরুড়া ফেরুল, বরুড়া থানা ফেরুল গ্রাম। এই বরুড়া থানা ফেরুল গ্রামের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সবাইকে বলছি গো, কার কখন মরণ হয়তো জানি না। আগের মানুষের হায়াতের তুলনায় এখনকার মানুষের হায়াত নাই বললেই চলে। আগের যুগের মানুষের খাবারের স্বাদের তুলনায় এখনকার স্বাদ নাই বললেই চলে। আগের যুগের মানুষের সুস্থতার তুলনায় এখনকার মানুষ একেবারে দুর্বল, সব কিছু ছোট। এই জন্য বরুড়া থানা পরে পেরুল গ্রামের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সবাইকে বলবো হৃদয়ের জানালা খোলে সবাই শোনো। আমার আল্লাহ ওয়াজ করতেছেন বন্ধু, কবরে যাওয়ার পরে বন্ধু একদিন ওপেন হবে, আপনার আমার জীবনের সকল কিছু আপনার আমার চোখের সামনে থাকবে। আপনি আমি কি করেছি আর কি করিনি সব আমাদের চোখের সামনে থাকবে। আল্লাহ বলেছেন আমাদের কাছ থেকে হিসাব নিবে বন্ধু চুকিয়ে চুকিয়ে। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ।
The seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে বন্ধু। কিন্তু সবচেয়ে বড় দুঃখের খবর হলো, একটু আগে বললে বিপদে পড়লে কেউ না কেউ এগিয়ে এসে হেল্প করার জন্য, কিন্তু কবর বড় ভয়ঙ্কর। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন বন্ধু, বিপদে পড়লে লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। আল্লাহু আকবার বলবেন না? মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা। কি কথা বলেন না কেন? প্রত্যেকটা মানুষ কিন্তু ডাবল। এখনো কিন্তু আপনাদের মনোযোগ আমার ওয়াজের দিকে হান্ড্রেড পার্সেন্ট আসে নাই, এখনো আসে নাই, আমি দেখতে পাইতেছি। আমার দিকে তাকান, এই যে বডি, এই যে দেহটা, এটাকে আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ কখনো কোরআনে বলেছেন ইনসান, কখনো বলেছে ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। কি ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। বাংলাতে আমরা বলি মানুষ, ঠিক কিনা? এটা হলো এই বডিটার নাম। কোনটার নাম? এই বডিটার নাম। এই বডিটার ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. কৌলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। এই থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য হলো কি জানেন? যতক্ষণ পর্যন্ত আপনার আমার দেহের মাঝে পাখি আছে ততক্ষণই পর্যন্ত আপনি আমি আছি। যখন দেহ থেকে পাখি চলে যাবে তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? তাহলে আপনার দেহের কি দাম আছে? মনের গতি যেই দিকে দেহের গতিও। আপনাদের মানসিকতা যদি থাকে এই দিকে, তখন কিন্তু আপনাদের সফলতাও হবে এই দিক থেকেই। কথা বলেন না কেন? আরে ভাই, আপনি সারা জীবন অপরাধ করেছেন, সমস্যা কি? আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আর একটু মহাব্বতে। এই যে।